তো এখন বাজে 9:30। So hi everyone, good morning. তোমাদের তো গুড মর্নিং। আর তোমরা সবাই কেমন অবশ্য অবশ্যই কমেন্টে জানিও। আমি মোটামুটি ভালোই আছি, মোটামুটি ভালোই আছি। বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, পিঠে বাটা খাচ্ছি, বেশ বিন্দাস আছি, ভালো আছি। তো আজকে খুব লেট করে মানে ভাতটা বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডিম সিদ্ধ বসিয়েছি। আর আজকে লেট করে কেন না, মেয়ে মানে উপর সিঁড়ি থেকে বোধহয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 50 বার ওঠানামা করে। তো আজকের মানে উপর থেকে সিঁড়ি পর্যন্ত পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছতে করতে দেরি হয়ে গেছে, যেহেতু আর আমাদের বারান্দাটা তো প্রচুর বড়, তো ওইগুলো করতে লেট হয়ে গেছে। আর মা সবজি টবজিগুলো কেটে দিয়েছে।
100 টাকা ফোন করে দিলি।
বাবা, 100 টাকা নিয়েছি তো, বড় বড় চালির কত দিয়ে দেবো, যাও যাও।
আগের দিন হাতে টাকা পড়ে কেড়ে নিচ্ছিস, তাই তো?
দিয়ে দেবো, দিয়ে দেবো।
আমার হাতে টাকা পড়বে না?
আমি কারোর ভাষণ শুনতে চাই না, দিয়ে দেবো 100 টাকা তো।
2 টাকা, 2 টাকা, আবার সেই প্যাড আনার দাম 250 টাকা।
হাসতে।
200 250 প্যাড আনার দাম, মারা টাকা দিয়ে ফেলবো। 450 টাকা।
আমার টাকার গাছ আছে না, না দেবো ঝুঝুর ঝুঝুর করে পড়বে।
আমিও এবার থেকে হিসেব রাখবো। তুমি মনে হয় খুব হিসেব রাখা ধরেছো।
তুমি তোমার স্বামী বিয়ের সময় ভাত কাপড় সময় কি বলেছিলে?
ভাত কাপড়ের সময় বলেছিলাম ভাত কাপড় আছে।
আমি সব তোমার দায়িত্ব নিলাম, তাহলে কি ওখানে অভিনয়?
তুই তো প্যাডটা তো বেচছিস।
এখনো বেচিনি, অভিনয়।
হ্যাঁ, অভিনয়।
আমি যদি তখন ভিডিও করতাম ভালো হতো, প্রমাণ দেখাতাম। বলেছিলে কেন তোমার ভাত খাবার দায়িত্ব নিচ্ছি?
এখন তো করছিস।
কোথায় আছে বাড়িতে?
তুই যাস সোজা।
এই ডিম সিদ্ধ খেয়ে যাবে। হ্যাঁ।
যাবে কোথায় এখন? চলে আসো। তো কালকে মানে আমি দুটো ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম আমাদের এখানে, তো কালকে নিয়ে আসতে গেছিলাম। তো আমার কাছে পয়সা ছিল না, আগেরও তিনটে ব্লাউজের দাম সব ওই দিয়েছে। তো এটা আমি মানে ওখান থেকে পিস নিয়ে কাটিয়েছি। ও বলছে আমি কিন্তু আর দেবো না, দুটোর দাম আমি দিয়েছি, এবার তোমার দাম তুমি তোমার টাকা দিয়ে করো। তা কালকে আমার কাছে টাকা ছিল না, তো ওর কাছ থেকে 100 টাকা ধার করে নিয়েছি, তার জন্য বলছে 100 টাকা সুদ দিয়ে দিতে হবে। বোর কাছ থেকে অবধি সুদ। সকালবেলা। আর খাবো না, ভালো লাগছে না। তো আজকে রান্না করছি কি কি সেটাও আগে তোমাদের সাথে শেয়ার করার। বাবা কালকে কই মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে, মৃগেল মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, চার রকম মাছ নিয়ে এসছে। কালকে ট্যাংরা মাছটা রান্না করেছি, আজকে কই মাছটা রান্না করব। আর কই মাছগুলো বেশ বড় বড় আছে। তো চলো কি কি রান্না করছি সেটা আগে তোমাদেরকে দেখাই। সকালবেলা তো বরের সাথে এক চাট ঝগড়া করে নিয়েছি, আজকে সকাল থেকেই ঝগড়া বোধহয় স্টার্ট হবে। বিছানা থেকে ঝগড়া স্টার্ট হয়েছে, সারাদিন ওর সাথে আমার ঝগড়া হবে। 100 টাকাটা না নিয়ে, 100 টাকা না নিয়ে ছাড়বে না, আমি 100 টাকা দেবোও না, 100 টাকার বদলে আরও বেশি নিয়ে নেবো। আমার একবার হাতে একবার আসলে ওকে আর দেবোও না। এখানে আমার ভাত ফুটে গেছে, আর এখানে বসিয়েছি ডিম সিদ্ধ। তো সিম আর আলু ভাতে দিয়ে দেবো। আর ভাতে দিলে একরকম টেস্ট লাগে, আর শুধু সিদ্ধ করলে একরকম টেস্ট। আর এখানে এই যে বড়ি দিয়েছিলাম, বড়ি দিয়ে মাছের ঝোল করবো, জাস্ট জমে যাবে। এই বড়ি দিয়ে রান্না করলে একটা টেস্ট আলাদা। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা আর সিম ভাতে। আর এই দেখো কত বড় বড় কই মাছ, কই মাছ দিয়ে ফুলকপি আলু আর আমাদের চাষের মানে চাষ করা বড়ি দিয়ে রান্না করবো, জমে যাবে পুরো। কই মাছগুলো দেখতে পাচ্ছ সাইজগুলো কি। তো জানো তো মানে বাবা কলকাতা থেকে বড়ি নিয়ে আসে, সেই বড়ি তরকারিতে দিলে একদম টেস্ট হয় না, কিন্তু এই বড়ি দিয়ে না মানে যে বড়িগুলো আমি বানিয়েছি মানে তরকারি দিলে এত সুন্দর স্বাদ হয় তরকারিতে, মনে হয় শুধু মাছ না থাকলে হয় তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
আর আমার তো এই বড়ি গাইস ভাজতে ভাজতে মানে খেতে ইচ্ছা করে। তোমাদের কার কার ইচ্ছা করে অবশ্যই বলো, আর কার কার বড়ি পছন্দ অবশ্যই বলো। আমার কিন্তু ওই তরকারির চেয়ে না ভাজাটা বেশ খেতে বেশ ভালো লাগে, মানে কড়কড়ে করে একটু লাল লাল করে ভাজা একদম দারুণ লাগে খেতে। তো চলো, অটোমেটিক 9:30 বাজতে যায়। আজকে একটু আমার একটু পাড়াতে যেতে হবে, যেহেতু আবার বৃহস্পতিবারে ক্যাম্প আছে, কটা বাচ্চার ইঞ্জেকশান আছে সেগুলো খবর দিতে হবে, 9 মাসের হামের ইঞ্জেকশান আছে, এসবগুলো আছে, কেন আমার খবর দিয়ে আসতে হবে আজ। আর কটা জিনিস এসছে সেগুলো দিয়ে আসতে হবে। তো চলো।